আছে। কত সুন্দর একটা গাড়ি, একেবারে একশো আশি কেজি পর্যন্ত। ভাই এইটা কি গাড়ি নিয়ে আসছেন আজকে?
ভাই আর three super.
আর থ্রি সুপার, একটু চালায় দেখান তো ভাই। দেখেন দুই হাজার চব্বিশের নতুন মডেলের বাচ্চাদের বাইক আর থ্রি সুপার, এবং কি স্পিড কোয়ালিটিটা দেখেন, প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে। কত সুন্দর একটা গাড়ি, একেবারে একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে, ঠিক আছে। কত সুন্দর একটা গাড়ি দেখেন। আর এই যে মডেলটা লেখাই আছে আর থ্রি সুপার, ঠিক আছে। কত সুন্দর গাড়িটা। আর এটা প্রতিটা চাকায় কিন্তু লাইটিং আছে, একটু ঘুরায় দেখান তো ভাই। দেখেন স্পিডটা একটু দেখান ভাই গাড়িটার। দেখেন এটা কত সুন্দর গাড়ি, একেবারে রিয়েল বাইকের শব্দ দিবে। আর এটার কিন্তু পিছনে, ঠিক আছে, পিছনে কিন্তু এই যে নাম্বার প্লেট আছে N triple eight double silencer. দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে, এখানে একজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে। ডিজিটাল মিটার সহ এটাতে, ঠিক আছে। একেবারে অরিজিনাল গাড়ির যে মিটার থাকে সেম মিটার হবে। প্লাস সামনে লাইটিং গুলা দেখেন কত সুন্দর লাইটিং। আর কালারটা দেখছেন, মাথা নষ্ট কালার। সাপোর্ট চাকা আছে, বাচ্চা যখন চালানো শিখে যাবে এটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে আপনি চালাতে পারবে। আর এটা চাইলে আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। এটার প্রাইস নিচ্ছে মাত্র আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা।